আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম I Education এর আরেকটি নতুন ভিডিওতে। তো আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে কথাবার্তা বলবো, সেটা হচ্ছে যে তোমাদের এইচএসসি লাইফে তোমরা যেই দুইটা সাবজেক্টকে সবচেয়ে বেশি ভয় পাও সেই দুইটা সাবজেক্ট নিয়ে, সেটা হচ্ছে কি ইতিহাস এবং পৌরনীতি। এই দুইটা সাবজেক্ট নিয়ে অনেকে অনেক অভিযোগ দাও বা অনেকে অনেকে বলো যে হচ্ছে ভাইয়া ইতিহাসের এত এত সাল এগুলো আমি মনে রাখতে পারি না, এগুলো কিভাবে পড়বো, পড়লেও আমি কিভাবে লিখবো। আবার দেখা যাচ্ছে যে পৌরনীতি নিয়ে অনেকে বলো যে ভাইয়া পৌরনীতিতে এত এত ইনফরমেশন তো আমার মাথায় ঢুকে না, আমি তো মনে রাখতে পারি না, আমি কিভাবে পৌরনীতি আর ইতিহাস খুব কম সময়ে দ্রুতভাবে পড়বো। তো আজকে কিন্তু আমরা সেই টপিকটা নিয়েই আমরা কিন্তু আজকে কথাবার্তা বলবো। আমি আব্দুল্লাহ আবু সাইদ তোমাদের সাথে আছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো শুরুতেই আমরা চলে আসি যে আমরা আমাদের আজকের টপিকের মধ্যে প্রথমেই যে পয়েন্টটা আমরা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে যে টাইমলাইন বা গল্প বানায় পড়া। এখন টাইমলাইন বা গল্প বানায় পড়া বিষয়টা কি ভাইয়া? গল্প বানায় পড়া বলতে বোঝাচ্ছি আমি যে তুমি যখন কোনো একটা সাল তুমি পড়বা, তুমি সেই সালটাকে কি তুমি একটু সিরিয়ালি পড়বা। অর্থাৎ তুমি কখনই কিন্তু সতেরোশো সতেরোশো সাতান্ন, সাপোজ তুমি সাল পড়তেছো সতেরোশো সাতান্ন সালের ঘটনা, সতেরোশো সাতান্ন সালের ঘটনার পরে কিন্তু তুমি কখনোই আহ দেখা যাচ্ছে যে উনিশশো সালের ঘটনায় চলে যাবা না। চলে যাবা কি? চলে যাবা না। সতেরোশো সাতান্নর পরে কি সতেরোশো আটান্ন, সতেরোশো আটান্ন, তারপরে ধরো যে হচ্ছে তোমার সতেরোশো চৌষট্টি, ঠিক আছে, সতেরোশো চৌষট্টি সিরিয়ালি যাবা, ঠিক আছে। অর্থাৎ কি পলাশী যুদ্ধের পরে বক্সারের যুদ্ধ, পলাশী যুদ্ধের পরে কি তুমি একেবারে ডিরেক্টলি দেখা যাচ্ছে যে ভারত শাসন আইনে চলে যাবা, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন, কিংবা দেখা যাচ্ছে যে উনিশশো সাতচল্লিশ সালের ভারত স্বাধীনতা আইনে চলে যাবা? অবভিয়াসলি না। অর্থাৎ কি তুমি যা পড়ছো তোমাকে কন্টেন্টের একটা কি সিরিয়াল মেনটেন করতে হবে। সিরিয়াল মেনটেন করলে তুমি কি করবা, তুমি কি তুমি ইজিলি জিনিসগুলোকে তুমি মনে রাখতে পারবা। তাহলে আমাদের শুরুর পয়েন্টটা কি, সেটা হচ্ছে কি টাইম লাইন বা একটা গল্প বানায় পড়া। অর্থাৎ কি জিনিসগুলোকে একটা একটা টাইম লাইনে কি ভাগ করে নিয়ে পড়া। টাইম লাইন অনুযায়ী সালগুলো মনে রাখলে কি আমার সালগুলো মনেও থাকবে আর আমি কি পরীক্ষার খাতায় সুন্দরভাবে লিখে আসতেও পারবো। তারপরে আসো যে আগের বছরের বোর্ড প্রশ্নগুলোকে কি অ্যানালাইসিস করে পড়া, ঠিক আছে। এখন তোমাদের কাছে অনেক চ্যাপ্টার কি খুব বেশি জটিল লাগে, খুব বেশি কঠিন লাগে, তবে এই জিনিসটাকে তোমরা ওভারকাম করতে পারো একটা জিনিস দিয়ে। সেই একটা জিনিস কি জানো? সেটা হচ্ছে কি বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে পড়া। এই যে বোর্ড প্রশ্নটা না, এই বোর্ড প্রশ্ন নিয়ে আমি অনেকবার কথা বলছি যে বোর্ড প্রশ্নটা হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষার বাইরে। অর্থাৎ তোমরা যদি বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে যে কোনো টপিক তোমরা যদি খুব ডিপলি পড়ো তাহলে কি সেই টপিকে কি তোমরা কি ভালোভাবে মার্কস ক্যারি করতে পারবা। এরপরে আসো যে যে কোনো টপিকের কয়েকটা ধাপ থাকে যে কোনো টপিকের। অর্থাৎ আমি যদি বঙ্গভঙ্গ সাপোজ একটা টপিক নিলাম, কি আমি একটা টপিক পিক করি বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গ, ইতিহাস থেকে একটা টপিক পিক করি, ঠিক আছে? সেম গোজ ফর পৌরনীতি, বাট আমি আজকে তোমাদের সাথে এইটা নিয়ে কথা বলতেছি। দেখো বঙ্গভঙ্গ, বঙ্গভঙ্গের কি আছে? কারণ আছে, আছে কিনা? বঙ্গভঙ্গের কারণ আছে, বঙ্গভঙ্গের কি ফলাফল আছে। বঙ্গভঙ্গ কেন হলো, বঙ্গভঙ্গের পরে তার একটা ফলাফল আছে না? ফলাফলের পরে কি বঙ্গভঙ্গের একটা প্রভাব আছে, তাই কি না? বঙ্গভঙ্গের প্রভাব কি? প্রভাব ফলাফল দুইটাই কিন্তু প্রায় সিমিলার বলা যায়, ঠিক আছে? বাট দুইটার কি ডেফিনেশনটা আলাদা। তারপরে দেখো কি আছে, বঙ্গভঙ্গের গুরুত্ব আছে, অর্থাৎ বঙ্গভঙ্গ হওয়ার ফলে কি কি বিষয়গুলো কি ঘটছিল বা বঙ্গভঙ্গের গুরুত্বটা আসলে কি, ঠিক আছে? তো দেখো যে এই একটা টপিক থেকে কি আমি কয়েকটা প্রশ্ন বের করতে পারলাম, এই কয়েকটা প্রশ্ন মিলে কি তোমার গ আর ঘ। তুমি যখন সৃজনশীল প্রশ্ন লিখতে যাবা তখন কি তোমার ঘুরে ফিরে এই জিনিসগুলাই বারবার আসবে, কারণ, ফলাফল, প্রভাব, গুরুত্ব। সিভিক্সে বলো বা হিস্ট্রিতে বলো, এই দুইটা সাবজেক্টে এই দুইটা সাবজেক্টে এই টপিকগুলাই কিন্তু ঘুরে ফিরে কি বারবার আসে, গ ঘতে বারবার আসে এই জিনিসগুলো, ঠিক আছে? কারণ, ফলাফল, প্রভাব, গুরুত্ব। তারপরে দেখো আরেকটা জিনিস আছে, সমস্যা সমাধান। একটা কি সমস্যা, অর্থাৎ কোন একটা টপিকে সাপোজ তুমি ইভটিজিং নিয়ে কথা বলতেছো, ইভটিজিং কি? ইভটিজিং একটা প্রবলেম, ইভটিজিং এর কারণে কি কি সমস্যাগুলা আমরা ফেস করি। তারপরে কি ইভটিজিং সমস্যা, অর্থাৎ কি এই সমস্যাটা সমাধানের উপায়, অর্থাৎ ইভটিজিংটাকে আমি কিভাবে কি সমাধান করতে পারি সেই উপায়গুলো কি বিস্তারিত আলোচনা করো, তাহলে কি তখন আমরা সেই অনুযায়ী আলোচনা করতে পারবো। এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম, বাট তোমাদের কি তোমাদের এই বিষয়গুলো কি কি মাথায় রাখতে হবে যে কি যে কোনো টপিকের কি কারণ, ফলাফল, প্রভাব, গুরুত্ব, তারপরে কি সমস্যা অ্যাজ ওয়েল অ্যাজ সমাধান। এই বিষয়গুলো যদি তুমি মাথায় রাখো বা এই টপিকগুলো যদি তুমি খুব ভালোভাবে পড়ো তাহলে কি একটা টপিকে তুমি ইনডেপথ কোশ্চেন যেখান থেকে দিক তুমি অ্যান্সার করতে পারবা এবং কি তুমি কম সময়ে দ্রুত পড়তে পারবা, ঠিক আছে? কম সময় আমরা কি দ্রুত প্রোডাক্টিভ ওয়েতে পড়তে পারবো। তারপরে আসো যে চার্ট বা টেবিল বানিয়ে পড়া, এটা আমি পৌরনীতির ক্ষেত্রেও সাজেস্ট করব, ইতিহাসের ক্ষেত্রেও সাজেস্ট করব। কারণ কি যে অনেক সময় জটিল ইনফরমেশন বা দেখা যাচ্ছে জটিল কোনো সাল আমরা কি মনে রাখতে একটু হিমশিম খাই, সেক্ষেত্রে কি আমরা একটা ছক বানায় নিয়ে পড়তে পারি, একটা চার্ট বানায় নিয়ে পড়তে পারি। স্কেল দিয়ে বেশি কিছু করা লাগে না, খাতায় স্কেল দিয়ে একটু দাগ কেটে একটা চার্ট বানায় নিলেই হয়, ঠিক আছে? যেমন হচ্ছে তোমার দুইটা জিনিসের মধ্যে পার্থক্য তুমি বোঝাচ্ছ, ঠিক আছে? পৌরনীতি এবং সুশাসনের মধ্যে তুমি পার্থক্য বোঝাচ্ছ, পৌরনীতি আর সুশাসনের মধ্যে পার্থক্যগুলো কি কি, পৌরনীতি আর সুশাসন তো এক জিনিস না, দুইটা জিনিসের মধ্যে কি ডিফারেন্স আছে, তাই না? তাহলে দুইটা জিনিসের মধ্যে পার্থক্যগুলো কি কি, এগুলো তুমি কি চার্ট বানিয়ে তুমি পড়তেছো, তাহলে কি তোমার জিনিসটা মনে থাকতেছে, বেশি ভালো মনে থাকতেছে, তাই না? তারপরে আসো যে কি নোট করার অভ্যাস করা। এখন আমি যখনই লাইভ ক্লাস নেই, আমি যখনই এটা আমি লাইভ ক্লাসও দেখছি বা দেখা যাচ্ছে তোমাদের বিভিন্ন কমেন্টেও আমি দেখছি, তোমাদের সবার একটা প্রশ্ন থাকে যে ভাইয়া নোট কি করব, নোট কি করা দরকার? অবশ্যই দরকার। তুমি যদি একজন এইচএসসি ক্যান্ডিডেট হও তাহলে তোমার কি নোট তোমার অবশ্যই করা দরকার। তুমি এইচএসসি ক্যান্ডিডেট হও, অ্যাডমিশন ক্যান্ডিডেট হও, তোমার জন্য কি নোট করা ফরজ। কি নোট করা ফরজ? কেন ফরজ আমি বলি, কারণ তুমি যখন নোট করবা পরীক্ষার আগের রাতে, যখন সাপোজ তুমি নোট করে ফেললা, নোট করার পরে তুমি পরীক্ষার আগের রাতে সাপোজ তুমি আহ পড়ে যাচ্ছ, ঠিক আছে, তখন কি তুমি এই পুরো একটা মোটা বই পড়বা? এত মোটা একটা বই পড়বা? অবভিয়াসলি না। তখন কি তোমার নোট কাজে আসবে, তখন তোমার নোটটা বেশি কাজে আসবে। সুতরাং তোমাকে কি নোট করে পড়ার অভ্যাস করতে হবে, তাহলে কি তুমি পৌরনীতি আর ইতিহাস কি কম সময়ে দ্রুত পড়তে পারবা। তারপরে দেখো কি নিজে পড়ে অন্য কাউকে পড়ানো, এটা আমি বেশি বলবো গ্রুপ স্টাডির ক্ষেত্রে, যে তোমরা যখন তোমাদের কোনো ফ্রেন্ড যদি এরকম কোনো ফ্রেন্ড থাকে যারা দেখা যাচ্ছে যে যাদের সাথে তোমরা পড়াশোনায় খুব বেশি ইউজ টু, দেখা যাচ্ছে তাদের সাথে কি তোমরা এরকম গ্রুপ স্টাডি করতে পারো এবং তোমরা বিভিন্ন টপিক একে অপরকে কি বুঝাতে পারো। টপিকটা নিজে পড়ে কাউকে বুঝালে কি হয় যে টপিকটা তোমার নিজেরও পড়া হলো প্লাস কি তুমি আরেকজনকে বুঝাইলা, ঠিক আছে, তখন কি তুমি টপিকটা কি ভালোভাবে আয়ত্ত করতে পারবা, ঠিক আছে। তাহলে কি নিজে পড়ে অন্য কাউকে পড়ানো এটাও কিন্তু খুব ভালো একটা উপায় কোনো টপিককে কি কম সময়ে দ্রুত আত্মস্থ করার জন্য, ঠিক আছে। এবং যদি কেউ যদি নাই থাকে, সাপোজ তোমার কোনো ফ্রেন্ড নাই, সেক্ষেত্রে কি তুমি টপিকটা নিজে রিভাইজ দিবা, নিজে নিজে কি নিজে নিজেই কি রিভাইজ করবা, তাহলে কি হবে যে তোমার টপিকটা খুব কম সময় তুমি কি দ্রুত পড়তে পারবা। সাপোজ তোমার কেউ নাই, কোনো ফ্রেন্ড নাই, কাউকে তুমি বুঝাইতে পারতেছো না, সেক্ষেত্রে তুমি কি করবা, টপিকটা তুমি নিজে নিজে বলবা, আচ্ছা ঠিক আছে এরকম আহ বঙ্গভঙ্গের কারণ এগুলো, বঙ্গভঙ্গের ফলাফল এগুলো, বঙ্গভঙ্গের গুরুত্ব এগুলো, ঠিক আছে। তুমি যখন নিজে নিজে এগুলো একটু রিকল করার চেষ্টা করবা, তখন কি তোমার ব্রেন কি ওই বিষয়গুলো কি খুব দ্রুত ক্যাচ করবে। তারপরে আসো সবার লাস্টে যে কি পয়েন্ট আকারে সব মনে রাখা। এটা পৌরনীতির ক্ষেত্রে খুব বেশি প্রযোজ্য, ইতিহাসের ক্ষেত্রে খুব বেশি প্রযোজ্য। যে তুমি যদি একটা বিষয় তুমি যদি ডেসক্রিপটিভ ওয়েতে, অবভিয়াসলি কিছু বিষয় এমন থাকে যেগুলো ডেসক্রিপটিভ ওয়ে ছাড়া তোমার মনে রাখা পসিবল না, বাট কিছু বিষয় এমন থাকে যে যেগুলো ডেসক্রিপটিভ ওয়ে ছাড়াও তুমি কি পয়েন্ট আকারে মনে রাখতে পারো, তুমি সেগুলো কি করবা, তুমি সেগুলো কি পয়েন্ট আকারে মনে রাখবা। আর যেগুলো বর্ণনামূলক ওগুলো তো বর্ণনামূলক ওয়েতেই পড়বা, তো ওগুলো নিয়ে বলতেছি না। তবে কি যেগুলো বিষয় পয়েন্ট আকারে মনে রাখা বা লেখা পসিবল সেগুলো কি পয়েন্ট আকারে মনে রাখবা এবং পয়েন্ট আকারে কি লিখবা। তাহলে কি হবে যে পয়েন্ট ওয়াইজ মনে রাখলে তোমার ব্রেইন কি ইজিলি জিনিসগুলো ক্যাচ করতে পারবে, ঠিক আছে। তো এই কয়টা মেথড ইউজ করে কি আমরা আমাদের যে ইতিহাস এবং পৌরনীতির যে ভয়টা আছে সেটাকে আমরা অনেকাংশে কাটায় তুলতে পারি এবং কি ইতিহাস আর পৌরনীতি আমরা কি দ্রুত পড়তে পারি, ঠিক আছে? তো আজকে আমি বেসিক্যালি তোমাদের সামনে কোনো কোর্সের বিজ্ঞাপন নিয়ে আসলে এই ভিডিওটা ওই উদ্দেশ্যে করা না, তবুও তোমাদেরকে বলি যে বর্তমানে কিন্তু আমাদের একটা কোর্স রানিং আছে, সেটা হচ্ছে যে comeback two point O course এইচএসসির জন্য এবং এইচএসসি সাতাশের জন্য হচ্ছে কি আমাদের মিশন এ প্লাস কোর্স কিন্তু কারেন্টলি রানিং আছে, ঠিক আছে? তোমরা অল সাবজেক্ট এখানে পেয়ে যাবা পঁচিশশো উনপঞ্চাশ টাকায় এবং তোমরা মিশন এ প্লাসে অল সাবজেক্ট তোমরা পেয়ে যাবা কি তিন হাজার উনপঞ্চাশ টাকায়, ঠিক আছে? তো এইচএসসি ছাব্বিশ ব্যাচ এবং এইচএসসি সাতাশ ব্যাচ তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা তোমরা খুব দ্রুত আমাদের কোর্সে এনরোল করে ফেলো, কারণ কি আমরা তোমাদেরকে সবসময় চেষ্টা করি কি একটা গুছানো ওয়েতে সবকিছু প্রোভাইড করার জন্য এবং অবভিয়াসলি আমাদের গাইডলাইন তো তোমাদের সাথে থাকছে। সুতরাং কোর্সের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকলো, তোমরা দ্রুত এনরোল করে ফেলো। Thank you.